আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে মেলান্দহ উপজেলা ফেসবুক পেজের পক্ষ থেকে। দেখছেন গ্রাম বাংলার অপরূপ প্রাকৃতিক দৃশ্য। ক্যামেরার সামনে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি অবস্থিত জামালপুর জেলার মেলান্দহ উপজেলার দুই নং কুলিয়া ইউনিয়নের সিঁড়িঘাট তেগুরিয়া গ্রাম। দেখছেন সিঁড়িঘাট তেগুরিয়া গ্রামের অপরূপ এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যটি। তো চলুন আপনাদেরকে আর একটু এগিয়ে নিয়ে সুন্দর প্রাকৃতিক দৃশ্যটি দেখানোর চেষ্টা করি। নদীর পাড়ে খুব সুন্দর দৃশ্য। গ্রাম বাংলার এই সুন্দর দৃশ্যটি ক্যামেরাতে একটু ঘোলা দেখা যাচ্ছে। এখন বিকেল গড়িয়ে সন্ধ্যা, প্রায় সন্ধ্যা। সন্ধ্যার এক মুহূর্তে কুয়াশাচ্ছন্ন যে গ্রামের অপরূপ প্রাকৃতিক দৃশ্যটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। চলুন আপনাদেরকে ক্যামেরাটা ঘুরিয়ে এদিকে যদি একটু দেখাই। দেখতে পাচ্ছেন গ্রামের নদীর ওই পারে যে বাড়িগুলো রয়েছে, খুব সুন্দর দৃশ্য। নদীর ওই পারে বাড়িগুলো, নদীতে পানি নেই, যদিও এটি একটি শাখা নদী। এখানে ধান লাগানো হয়েছে। বর্ষার সময় এই নদীতে অনেক পানি হয়। পাশেই দেখতে পাচ্ছেন নদীর ঘাট।